নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা সবাই মিলে সুদীপ ঘোষ তার বাড়িতে বৈষ্ণব সেবা, সেখানে যাচ্ছি। ওখানে কীর্তন শুনবো যদি ভাগ্যে থাকে। আমার তো কীর্তন শোনা ভাগ্যে হয় না, যায় দেখি কীর্তন শেষ। যাই হোক, ওখানকার পরিবেশটা আপনাদের কাছে তুলে ধরবো। চলুন সুদীপ ঘোষের বাড়ি যাই। এই যে আরেক ছোট্ট বৈষ্ণব, বৈষ্ণব সেবা শুরু। আর বৈষ্ণবরা কোথায় বসে? এখানে সবাই? কোথায়? আপনিও বৈষ্ণব? ভালো। আরে কেমন আছো?
হ্যাঁ ভালো ভালো।
কখন আসছো?
এই যে মাত্র আসলাম, লেট হয়ে গেল।
অনেকদিন পরে দেখা হলো তোমার সাথে। সুদীপ ঘোষের বাড়িতে আসছিলাম বৈষ্ণব সেবায়, আইসা দেখি তো কীর্তন শেষ। এদিকে বৈষ্ণবরা তো ঘরে সেবা করছে, আর আর ভক্তবৃন্দরা বাইরে সেবা শুরু। এই যে এক বৈষ্ণব, ওই যে সুদীপ ঘোষের দাদা, অনেকদিন পরে দেখা হইলো।
এই কেন মা খাবে না? মাপি খাবে না? কাকে ভয় পাও? এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, মেরে এই দেখো, এই দেখো, এই দেখো।
কুমকুম দাঁড়ায় আছে, খুব ব্যস্ত। সুদীপ ঘোষের বাড়ি বৈষ্ণব সেবা, বিশাল আয়োজন, প্রচুর লোক, ভক্ত মানে ভক্ত ছাড়া সবাই আসছে। আমিও বসে বললাম খেতে। পাতাটা পাতা দেওয়া হয়ে গেছে, দেখি এখন এক এক করে প্রসাদ চলে আসবে। দাও দাও দাও, দিয়ে দাও, জল দিয়ে দাও। দেখতে পারবে, সবাই দেখতে পারবে। ভালো করেই করেন পরিবেশন, ভালো করে করেন। ডাক ডাক পড়বে আপনাদের, ডাক পড়বে তো।
আচ্ছা, ডালটা কে দিচ্ছে? তাড়াতাড়ি দাও, আরেকটা ডাল আন।
বন্ধুরা, আজকে তো বৈষ্ণব সেবা খাওয়া হলো, সুদীপ ঘোষের বাড়িতে খাওয়া দাওয়া শেষ। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। ব্লগটা এখানে শেষ করছি। আগামী ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।